প্লুটো শেষ হয়ে যায়নি, বেঁচে উঠবে আবার, মিঠিল হাসপাতালে নিয়ে যাবে। তবে কি এবার মিঠির সাথে বিয়ে হবে প্লুটোর? এদিকে অনন্যা মিঠিকে দোষ দিয়েই যাচ্ছে। রীতিমতো ধামাকা পর্ব আসতে চলেছে, সেখানেই কুপোকাত হবে অনন্যা। নিজের ভালোবাসার মানুষ মিঠিকে না পেয়ে বিয়ের দিনই শেষ হয়ে যায় প্লুটো নিজের ইচ্ছেতে। কমলিনী মেয়ে মিঠি এবং নতুনের ভাইপো প্লুটোর অনেক বছরের একটি সুন্দর সম্পর্ক ছিল, কিন্তু মিঠির মামি এবং প্লুটোর মা মিলে তাকে বাধ্য করে মৌয়ের সাথে সম্পর্কে আসার জন্য, যার কারণে মিঠি এবং প্লুটোর মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়, তাদের সম্পর্ক ভেঙে যায়। তারপরে প্লুটোর মা এবং মৌয়ের মা মিলে মৌ এবং প্লুটোর বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। প্লুটো যদিও বিয়েটা মন থেকে করতে চায় না, কারণ সে এখনো মিঠিকে ভালোবাসে। এ যেন একদম বাস্তবের গল্পই বলছে। আজকের দিনেও তো এরকম অনেক উদাহরণ রয়েছে, এমনটাই বলছেন দর্শকরা। এবার দেখার প্লুটো সত্যি ফিরে আসে কিনা। যদিও দর্শকদের একটা অংশ বলছেন এখন যদি প্লুটোকে ফেরানো হয় তা বাস্তবসম্মত হবে না, বিশ্বাস করতে সত্যিই কষ্ট হবে দর্শকদের। তবে গল্পে তো অনেক কিছুই হয়, এখন সময়ের অপেক্ষা।